আরে তোমরা এখানে? আমি তো তোমাদেরকে খুঁজছিলাম।
হ্যাঁ
ও আচ্ছা, বুঝতে পেরেছি, কানে কম শুনে না।
বয়রা বয়রা, আর মাথার উপর হেলিকপ্টার গেলে ও মনে করবে বুঝি টুনটুনি পাখি গেছে।
এই এই হাসছিস কিসের জন্য? হ্যাঁ, নিশ্চয়ই আমার নামে বদনাম করছে। এ কি করছে কথা আমারে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কইছি।
প্লেন গেলি পরে আমি শুনতে পাবো না। না, আরে এর কথা বিশ্বাস করে কোনো লাভ আছে? ও দেখতেছেন না কিরাম শিকার মতন গলা করে কথা করছে। ও হচ্ছে হাফ লেডিস, কদিন পরে পুরো লেডিস হয়ে যাবে, তখন আমরা বিয়ে দিয়ে দেবো, পাত্র দেখবেন। আর যদি পাত্র না পাই তাহলে আমরা দুজন বিয়ে করবো। আমি
হ্যাঁ
কি করলি তুই? হাফ প্যারিস করি। বয়রা দেখছে, বয়রা বোমামু কিন্তু, একদম বোমামু কিন্তু বয়রা। ওই তুই তো গুলিস্তান করলে হুনুস পাকিস্তান আবার।
কি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি, সত্যি।
আপনি হাসতেছেন কে? কি হয়েছে কি? তুই তুই আমি বসে তামুক খাবো, তুই আমার মারবি?
হ্যাঁ না
তুমি তুমি গুলিস্তান চেনো?
পাকিস্তান আমি যাইনি কখনো। ওই পাকিস্তান একবার আমি শুধু ই হয়েছিল আমার ওই কড়া, হাসতেছিস কিসের জন্য?
না না, এমনি।
ওই করাচিতে ছিলাম তো ছোটবেলা, আমার মন নেই ভালো করে। ওই এখন যে ক্রিকেট খেলে না শহীদ আফ্রিদি, আমার বন্ধু ছিল ছোটবেলায়, আব্বা বলেছে, আমি জানি না। আবার হাসে।
আজব তো।
না না, গুজব হবে কিসের জন্য? গুজব না। আবার হাসতেছিস, আমার মিজাজ খারাপ লাগতেছে। গুজব না, এটা এটা সত্যি কথা, আব্বা বলেছে। আব্বা কি মিথ্যে কথা বলবে?
আপনি বুঝছেন বুঝছেন, আপনি কইছেন হলো গুলিস্তান, ও পাকিস্তান, কানের পাওয়ার মারাত্মক।
এই শালার সঙ্গে আসলে মিশাই উচিত না, শালা একদম ধরে শালা। এ
যাবে, পুরো গ্রাম ঘুরে দেখাবে।
ও তাহলে আমি তো ওই পুরো গ্রাম আমি ঘুরে দেখাতে, আমি খুব পারি ঘুরে দেখাতে গ্রাম।
তাহলে চলো চলো।
আমি আগে কত দেখাইছি এরকম। চলো।
তোর না কাজ আছে? দেখছাস দেখছাস?